এরপরে আমাদেরকে দেখতে হবে তাহলে নাজাতের পথ কোনটা সেটা আমরা গ্রহণ করব তার মানে আমাদের আহ্বান থাকবে ওই সমস্ত মানুষের প্রতি যারা আল্লাহ থেকে উল্টা পথে আছে তারা এখন উপায় খুঁজুক যে কিভাবে তারা আল্লাহর পথে আসবে তাদের জন্য উপায় প্রয়োজন এই জন্য প্রথম আপনি মেনে নেন যেই ব্যক্তি ইসলাম পালন করে না সে মূলত ভুল পথে আছে যেই ব্যক্তি ইসলামের ফর্জিয়াতগুলোকে নষ্ট করতেছেন আপনি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছেন এটা প্রথমে আপনি মেনে নেন এটা মেনে নিলে কি হবে এটা আপনার জন্য দোষারোপ নয় আপনাকে তিরস্কার করা হচ্ছে না মূলত এটা মেনে নেওয়ার মাঝে আমাদের কল্যাণ আছে যেমন বেদাতিদের সম্পর্কে কি বলা হয় বেদাতিদের বা কেন কবুল করা হবে না কারণ এ যে ভুল পথে আছে সে মনেই করে কিন্তু একজন পাপি যখন মনে করে যে আমি ভুল পথে আছি তখন কিন্তু তার তব করা সহজ তিনি মাঝে মাঝে তবো করে ফিরে আসেন কিন্তু কোনো বেদাতি তার এবাদত থেকে সে অবা করতে পারে না কারণ তার কাছে সেটা ভুল মনে হয় না এই জন্য আমরা যেই জীবনযাপন করতেছি আমাদের যে লাইফ স্টাইল আমরা যদি এটাকে ভুল স্বীকার না করি তাহলে আপনার দ্বারা শুধরানো কোনো দিন হবে না আপনি যদি পাচক সালাত আদায় না করেও যদি নিজেকে মুসলিম মনে করেন এটাই হলো আপনার চরম বিভ্রান্তি আপনি যদি দাড়ি না রেখেও যদি বলেন আপনি আহলে সন্ন্যাল জামাতের অন্তর্ভুক্ত ইসলামের ফরজিয়াতগুলোকে আপনি নষ্ট করেও যদি নিজেকে আহলে হাদিস মনে হয় তাহলে আপনি জেনে নেন আপনি চরম বিভ্রান্তির মধ্যে রয়েছেন এই নাম আপনাকে নাজাদ দিতে পারবে না নাজাদ যদি আপনাকে পেতে হয় তাহলে কোরআন সুন্নাকে মেনে নেওয়ার নাম হচ্ছে নাজাদ কোরআন সন্না মতে চলার নাম হচ্ছে নাজাদ এই যারাই আমরা দেখেছি যাদের সাথে কথা বলেছি দেখেছি তাদের আমলে ঘাটতি আছে ইমানও ত্রুটি কিন্তু তারপরও তাকে নিজেকে জান্নাতি বলে সে দাবি করতেছে অন্যকে সে জাহান্নামি মনে করে না বাঁচতে হলে আগে আমাদের অবস্থানটা দেখতে হবে আমরা প্রত্যেকে যদি মেনে নেই যে হ্যাঁ আমার এই অপরাধগুলো এটা ভুল পথের প্রমাণ আমি যে আল্লাহ সুবানা তালাকে যেভাবে ইবাদত করার প্রয়োজন সেভাবে করতেছি না এটা আমার ব্যর্থতা এটা আমার ত্রুটি এটা যদি আমরা মেনে নেই হতে পারে আমাদের অন্তর আল্লাহর দিকে ঝুঁকবে হতে পারে আল্লাহ পথ আমরা খুঁজব কিন্তু আজকে যারা খেলাধুলায় বা খেলতাম যারা গান বাজনা নিয়ে আছে যারা বিভিন্ন বিধর্মীদের রীতিনীতি অবলম্বন করে কিন্তু মুসলিমের ঘরে জন্ম হয়ে যাওয়ার পরেও সে নিজেকে জান্নাতি দাবি করে বসে আছে এটাই হলো তার তবা করে ফিরে না আসার সবচেয়ে বড় বাধা না আপনাকে প্রথম মেনে নিতে হবে যে আপনি ভুল পথে আছেন কারণ রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে পথ এনেছেন এই পথ ছাড়া অন্য যে কোনো পথই হচ্ছে ভুল পথ এটা আল্লাহ সুহাম তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যেটা ইসলাম সম্পর্কে আল্লাহ সলাহ আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেছেন অমাইব আল ইসলাম আিরা তিম মিনাল খাসিরিন ইসলাম ব্যতিরেকে যতগুলো মতপন্থা আছে সবই হচ্ছে বাতিল এবং সবগুলোই হচ্ছে পরিত্যাজ্য আল্লাহ এদের কাউকে গ্রহণ করবেন না এই জন্য আপনি প্রথম মেনে নেন যে ইসলাম পালন না করলে সেই ব্যক্তি ভুল পথে আছে এটা স্বীকার করলে আরেকটা সুবিধা হবে তার মানে ইসলাম ছাড়া যত বিজাতিগুলো আছে এবং যত তরিকার লোকগুলো আছে সেটা আপনি গান বাজনা লোক বলেন খেলতামশা করা লোক বলেন এহুদিন আসারদের লাইফ স্টাইল তখন আপনি ধোকা খাবেন না কারণ তাদের প্রত্যেকের রেজাল্ট একটাই এই দুনিয়াটা তারা ভোগ করতেছে একটা সময় তারা আল্লাহর শাস্তির আওতায় আসবে এই আপনাকে মেনে নিতে হবে যে যে পথ আমি অনুসরণ করতেছি এটা ভুল পথ তাহলে হতে পারে ইনশাল্লাহ আপনি আপনার সঠিক রাস্তাটা খোঁজার চেষ্টা করবেন তাহলে এটা হচ্ছে প্রথম দাবি যে প্রত্যেকটা মানুষ যারা ইসলামের খেলাফ আছে তারা ভুল পথে আছে এর পক্ষে দ্বিতীয় আরও কিছু আমি আপনাকে দলিল দেখাই আল্লা সুবাহানাহ আতলা বলেছেন তাহলে সঠিক পথ কোনটা যেটা আল্লা সুবাহ আহ নাজিল করেছেন সেটা হচ্ছে সঠিক পথ

এবং এই আয়াতটি রয়েছে সুরা তোহা বিশ নম্বর নম্বর আয়াতে আল্লাহ সুবাহ বলেছেন আমার পক্ষ থেকে যখন একটা হেদায়েত আসবে এই হেদায়তটাকে যেই ব্যক্তি অনুসরণ করবে সেই ব্যক্তি গুমরাহ নয় সেই ব্যক্তি হতভাগ্য নয় তো বোঝা যাচ্ছে যেই ব্যক্তি ইসলাম ফলো করে না আল্লাহর নাজিলকৃত বিধানকে সে তাওয়াক্কা করে না তাহলে অবশ্যই সেই ব্যক্তি গুমরা কারণ আল্লাহ বলছেন তাবা তাবাহুদা যে ব্যক্তি আমার হিদায়তটাকে অনুসরণ করবে সেই ব্যক্তি গুমরাহ নয় তার মানে যারা জানার পরেও কোরআন সন্না মেনে নেননি নিঃসন্দেহে আপনি ভুল পথে আছেন এই আয়াত সেটা প্রমাণ করে দ্বিতীয়ত আল্লাহ সুবাহ বলেন আরেকটা হাদিস নিয়ে নেন সহিবান ছয় হাজার দুইশো সতেরো নম্বর একটা হাদিস এনেছেন আর সাহেহাতের মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশে রয়েছে আবহাওয়া রাবাদি আল্লাহ তরহান হতি রাসূল্লাহ সাল্লাহ আলি থেকে বর্ণনা করেন যে মুসা আলাইহিসাল্লাম তিনি আল্লাহকে ছয়টি প্রশ্ন করেছিলেন সা আলা মুসা আরব্বাহ সিত্তাতে ছয়টি হিসাল সম্পর্কে সূক্ষ্ম বিষয় সম্পর্কে প্রশ্ন করেছিলেন তার মধ্যে একটা হলো তিনি জিজ্ঞেস করেছেন ইয়ারব্বী ফা আইয়ো এবা আহাদা আপনার কোন বান্দা সঠিক পথে আছে জবাবে আল্লা সুবহানা বলেছিলেন ক না আল্লাহ হুদা যে ব্যক্তি আমার দেখানো হৃদায়তের পথ অনুসরণ করে এই ব্যক্তি কেবল পথে আছে তার মানে এই হাদিস থেকে যেটা জানা যায় আল্লাহ আল্লা তালা ওই ব্যক্তিকে হেদায়ত ওলা গ্রহণ করেন যেই ব্যক্তি হেদায়তটাকে অনুসরণ করে কোনো ব্যক্তি শুধু কোরআন সন্নাকে মেনে নিলে সেই ব্যক্তি হেদায়ত প্রাপ্ত নয় বরং কোরআন সুন্নাকে মেনে চলতে হবে আল্লাহ সুবা রহমা কি বলেছেন আল্লাহবাহু যেই ব্যক্তি হৃদায়তের অনুসরণ করে সেই ব্যক্তি হেদায়তের উপরে আছে তার মানে আপনি যদি বলেন কোরআন আল্লাহর কালাম তার মানে আপনি হেদায়ত পেয়ে যান নাই এটা একটা আপনার বিশ্বাস কিন্তু এই কোরআন আল্লাহর কালাম এটাকে আপনি যদি বাস্তবায়ন করেন যেমন আল্লাহ বলেছেন এ করা তুমি পড়ো তাহলে আপনি হেদায়তের উপরে আছেন আপনি যখন জানবেন যে ডান হাতে খাওয়া সুন্নাহ এই এই আমলগুলো শুন কিন্তু নিজে করেন না আপনার এই না স্বীকার করাটা এটা হেদায়তের বাণী নয় বরং আপনি এটা মেনে চলাটা হচ্ছে শুননা মেনে চলাটা হচ্ছে হৃদায়ত কারণ আল্লা সুবাহানাহুয়া তালা কোরআনের মধ্যে বহু জায়গায় বলেছেন ইবাদত করাটা হলো সিরাতাল মুস্তাকিম যেমন আল্লা সুবাহানাহ আতলা সুরা ইয়াসিন ছত্রিশ নাম্বার সুরার একষট্টি নাম্বার আয়াতে বলেছেন ওয়ান হালদাস মোস্তাকি হ্যাঁ আমার ইবাদত করো এটাই হচ্ছে সঠিক পথ তার মানে যেই ব্যক্তি ইসলাম শুধু মেনে নিয়েছেন কিন্তু আমল করেন না আপনি হৃদায়তের উপরে নাই বরং আপনাকে ইসলাম মেনে চলতে হবে এটা হলো হৃদায়তের পথ এই জন্য সর্বপ্রথম আমাদেরকে যে জিনিসটা জানতে হবে যে ইসলাম বেতে রেখে আমরা যেই লাইফের উপরে আছি এটা মূলত ভুল পথ ইসলাম হচ্ছে সঠিক পথ এই জন্য যেই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসতে চায় তাকে প্রথমে ইসলামটাকে গ্রহণ করতে হবে যেভাবে ইব্রাহিম আলাহিসাল্লাম গ্রহণ করেছিলেন যেভাবে রাসূলুল্লা সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের দাওয়াতে সাহাবা একরামরা গ্রহণ করেছিলেন ওই ইমানটা চাচ্ছেন আল্লাহ সুভান হুয়া তার যখন ইব্রাহিম আলাহিসাল্লামকে আল্লাহ বলেন ওই জগর আল্লাহ মোরব আসলিম আলা আসলাম তলি রব্বিল যেটা আপনি সোরা বাকারের একশো একত্রিশ নম্বর হাতে পেয়ে যাবেন তো ইব্রাহিম আলাইহিসলামের ঘটনাগুলো আল্লাহ পুরআনে কেন হাসিল করেছেন যে ইসলাম ইব্রাহিম আলিহিসাল্লামকে যখনই বলা হয়েছে তুমি কি তোমার রবের কাছে আত্মসমর্পণ করছো তখন তিনি বলেন আমি করে নিলাম এবং আল্লাহ সুবানা হুয়াতলা আমাদেরকে দেখিয়েছেন যে একজন ইমামদার যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তখন তার আমলটা কেমন হয় ইব্রাহিম আলাইহিসাল্লাম কে এমন কোনো পরীক্ষা করা হয়েছে যা তিনি উত্তীর্ণ হন নাই আপনি দেখাতে পারবেন না যখন আল্লাহ তাকে যেই রকম পরীক্ষা করেছেন প্রত্যেকটা পরীক্ষা তিনি উন্নীত হয়ে উন্নত হয়েছেন পাশ করেছেন আল্লাহ সবানাহ আদলা তাকে লম্বা সময় বিনা সন্তানে রেখেছেন সত্তর আশি নব্বই বছর হয়ে গেছে তার সন্তান হয়নি কিন্তু তিনি আল্লাহ থেকে মুখ ফেরাননি আল্লাহ যখন তাকে সন্তান দিয়েছেন সেই সন্তানকে বলা হয়েছিল মরুভূমিতে রেখে আসতে তিনি দ্বিধা করেননি রেখে আসলেন মরুভূমিতে সন্তান যখন বড় হলো আল্লাহ তাকে আরো কঠিন পরীক্ষা করেন বলছে একে জবাহ করতে হবে ইব্রাহিম আলাহ ইসলাম সেখানেও ক্ষান্ত হয়নি তিনি প্রমাণ করে দিয়েছেন যে সত্যি সত্যি তিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ঘটনা তো আপনি তাই পাবেন কিন্তু আমরা তারা তো নবী এবং রাসুল কিন্তু আমাদেরকে আমাদের মতো সাহাবা একরামদের আদর্শ দেখতে হবে আপনি ভুলে গেছেন যে সাহাবা একরামরা আল্লাহর প্রতি ইমান আনার পরে তাদের চরিত্রটা কেমন ছিল যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু হালাল হারাম করা হয়েছে তারা সাথে সাথে মেনে নিয়েছেন আমাদের মতো হিল্লা বাহানা করেননি যখন ইসলাম এনেছেন ওই সময়টাতে তারা পান করত। যখনই বলা হয়েছে একজন সাহাবির মুখে মদ ছিল তার ইমান তাকে সেটাকে গিলতে বাধা দিয়েছে তার মুখ থেকে সাথে সাথে সেই মদটুকু ফেলে দিয়েছে হাতের গ্লাস ঝরে গেছে মটকাগুলো ঢিলে দেওয়া হয়েছে কিন্তু আমাদের ইমান কি বছরকে বছর শুনতেছেন সিঁড়ি সিগারেট হারাম কিন্তু কিন্তু তাদের ইমান কান দিয়ে শোনার সাথে সাথে জীবনের উপরে প্রভাব পড়ে গেছে কিন্তু আমরা বছরকে বছর শুনতেছি কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা গ্রহণ করার মতো মেজাজ তৈরি করতে পারিনি তাহলে নিঃসন্দেহে দুই ঈমানের মধ্যে পার্থক্য আছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সাহাবা একরামদের মতো ঈমান আনতে বলেছেন এবং এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া মূলনীতি করে দিয়েছেন যখন দেখেছেন সাহাবা একরামরা আল্লাহর পক্ষ থেকে যা কিছু আদেশ করা হয় তাই মেনে চলেন তখন আল্লাহ পুরো পৃথিবীবাসীর জন্য এটা একটা আইন করে দিয়েছেন ওয়ান আমানু বিমিসলিমা ফাঁকা দিহে যেটা আপনি সুরা বাকার এক সাঁত্রিশ নম্বর আয়তে পেয়ে যাবেন আল্লাহ সুবানা বলেন আজকে সাহাবা একরাম এবং হে নবী আপনি যেভাবে আল্লাহর প্রতি ইমান এনেছেন যদি পুরো পৃথিবীবাসী আপনাদের অনুকরণ করে ইমানের ক্ষেত্রে আপনাদের মতো ইমান আনতে পারে ফাঁকা দিহে তাদাও তাহলেই হেদায়ত পাবে নয়তো নয় আজকে আমরা কেন ইসলাম পাওয়ার পরেও বিমুখ কারণ আমাদের এই ইমানের মধ্যে ঘাটতি আছে সাহাবা একরামদের ইমানের মধ্যে কোনো ঘাটতি ছিল না যখনই তাদেরকে যা কিছু আদেশ করা হয় তারা মেনে নিয়েছে নামাজ অবস্থায় বলা হয়েছে কিবলা পরিবর্তন হয়ে গেছে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেনি রুকু অবস্থায় তারা ঘুরে গেছে যেমন মদ ঢেলে দিয়েছে যেমনটা বললাম তারা ডুব গিলে দেখেনি যখনই একজন সাহেবের চুল বেশি লম্বা ছিল টাকনার নিচে প্যান্ট ছিল রাসুরাম তাকে বলেছেন যদি সে চুলগুলো কেটে নিত যদি তার প্যান্টটাকে ছোট করে নিত এক মুহূর্ত দেরি করে নি ঘরে গিয়েছে কেচে দিয়ে চুল প্যান্ট কেটে চলে আসছে এটা হচ্ছে ইমান তো এটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চেয়েছেন যে আল্লাহ মুখী হতে হলে এইরকম একটা মেজাজ তৈরি করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন ইন্নি যাহিবুন ইলা রাব্বিহি সাইহাদিন আমি আমার রবের দিকে চললাম তিনি আমাকে রাস্তা দেখাবেন তা আমাদেরকে ওই মুখে হতে হবে যে যখন আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়েছে আমাদেরকে তার সাড়া দিতে হবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা লিয়াহকুমা ইয়াহকুমা যে আ তসুর আনফালে আচ্ছ ওটা নিয়েন আল্লাহ্ নাহাতলা বলেছেন ইয়া আই আল্লাহ জিন আহ মানুহ তাজিব লীল্লাহি ইজাদাকুম লিমা আয়ু হাইকুম আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যখন তোমাদেরকে ডাকা হয় সেই পক্ষে সারা দিয়ে দাও এটাই হচ্ছে তোমার প্রকৃত জীবন লিমায়ু হাইকুম বলা হয়েছে এটাই হচ্ছে প্রকৃত জীবন তাহলে আমাদের অন্তর থেকে চাইতে হবে যে আমরা আল্লাহর পথে আসতে চাই নিজের ইচ্ছা থাকতে হবে যেমন আল্লাহ সুবান তারা নিজে থেকে কোনো ব্যক্তিকে দাঁড়িয়ে গজিয়ে দেবেন না নিজে থেকে আপনার আপনাকে ফজরের সময় আল্লাহ সুবানাহ আত ধাক্কা দিয়ে জাগিয়ে দেবেন না বরং আল্লাহ সুবানাহ আতলা বলেছেন তেরো নম্বর সোরার এগারো নম্বর আয়াতে পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন কোনো জাতি যদি নিজের পরিবর্তন না চায় তাহলে আল্লাহ নিজে থেকে তার পরিবর্তন ঘটাবেন না আল্লাহ সুবানাহু আতলা শুধু আদেশ জারি করেছেন বলে দিয়েছেন কিন্তু আপনাকে আল্লাহ চাইলে বাধ্য করতে পারতেন কিন্তু করবেন না আল্লাহ বলেছেন তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে এটা আমার পথ তুমি স্বেচ্ছায় এই পথে আসলে আসো নাহলে তোমার রেজাল্ট কিন্তু খুব পরিণতি খারাপ হবে যতগুলো জাতিকে ধ্বংস করা হয়েছে আল্লাহ কি বলেছেন তারা কি ভ্রমণ করে দেখে না আফাল আর তাদের পূর্বের কত মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দাম্মার আল্লাহ আলাইহিম যাদেরকে আল্লাহ সুবাহ তালা একদম সমূল বিনাশ করে দিয়েছেন অলিল কা ফিরিনা মিস অলিল কাফেরদের জন্য অনুরূপ রয়েছে যেটা সুরা মাহমুদের মধ্যে পেয়ে যাবেন আল্লাহ সু হানা হুয়া তালা আমাদেরকে বলতেছেন যে জাতিকে দেখে তোমরা ধোকা খেয়ে যাচ্ছ তোমরা ধোকা খেয়ে যেও না তাদেরকে এক সময় আল্লাহ সুবাহ হালাপ করে দেবেন হয় তাদেরকে আজাব দিয়ে শাস্তি দেবেন অথবা কেয়ামত তাদের জন্য অপেক্ষা করতেছে এর জন্য তাদের জীবনটা এখানে শেষ হয়ে যাবে এটাই তাদের প্রকৃত জীবন নয় আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে পরকালের দিকে ডেকেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাফিরউ ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ফিরো আল্লাহর দিকে আসো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আনীবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমুলা তোমরা তোমাদের পালন পালনকর্তার দিকে মনোনিবেশ করো ঝুঁকে যাও এবং তার কাছে আত্মসমর্পণ করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আযাব আসার আগে তোমাদেরকে এটা করা উচিত যেটা আপনি সূরা জুমার উনচল্লিশ নম্বর সুরাতে পেয়ে যাবেন তো আল্লা সুহান আহ আমাদেরকে তার দিকে ডেকেছেন এই কথাগুলোর মধ্যে যেহেতু সময় খুব কম কয়েকটা উপায় আমরা দেখতে পাচ্ছি এক আল্লাহর পথে ফিরে আসার আপনার আমার ইচ্ছা লাগবে যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসতে চাই তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করা হবে যেমন কাহাব্বাসের ঘটনাতে আল্লাহ সুবাহ বলেছিলেন যে তারা যখন আল্লাহর প্রতি ইমান এনেছে আল্লাহ তাদের ইমানকে আরো বৃদ্ধি করে দিয়েছিলেন যেটা আপনি তেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন আঠারো নম্বর সুরাব তেরো নম্বর আয়াতে এটা হচ্ছে আল্লাহ সুবাহ প্রকৃত বৈশিষ্ট্য যে আল্লাহ বানা হুয়া বলেছেন তুমি যদি আমার দিকে আধা হাত আসো আমি তোমার দিকে এক হাত যাব। তুমি যদি আমার দিকে হেঁটে আসো আমি তোমার দিকে দৌড়িয়ে যাব। সেই হাদিস আমরা প্রত্যেকেই জানি বুখারি মুসলিমের মধ্যে রয়েছে অতএব প্রথম পদক্ষেপটা আমাদের লাগবে আপনি প্রথম নিয়োগ করেন আপনি প্রথম চেষ্টা করেন আপনি আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক কামনা করেন তাহলে আল্লা সুবানাহ আতলা আপনাকে তৌফিক দান করবেন আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমরা সবাই কুমরাহ আমি যাকে হেদায়ত করবো সে ছাড়া ফার্স্ট দৌনি আমার কাছে হেদায়েত তলব করো আহাদি কুম আমি তোমাদেরকে হেদায়ত দান করব এই জন্যে আল্লাহ সব আতালার কাছে ফিরে আসার একটা উপায় হলো প্রথমে আপনি ইচ্ছা পেশ করেন আল্লাহর কাছে আপনি ইচ্ছা পেশ করেন যে আল্লাহ আমি ফিরতে চাই আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও আমি তোমার পথে ফিরে আসতে চাই আমার পথকে তুমি সহজ করো প্রথম আপনি আল্লাহর কাছে চান দ্বিতীয়ত আপনি যেই পথে ছিলেন যাদের সাথে ছিলেন আপনি তাদের পথ এবং ওই স্থানকে পরিত্যাগ করতে হবে যাদের সাথে থাকলে আপনার পাপ হয় যেই এলাকাতে আপনার দ্বারা পাপ হয় আপনার পক্ষে সম্ভব হলে সে এলাকা আপনাকে ছেড়ে দিতে হবে আর ওই বন্ধু বান্ধবগুলো অবশ্যই ছাড়তে হবে কারণ আল্লাহ বলেছেন তোমরা সত্যবাদীদেরকে গ্রহণ করো যেমনটা আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো ও কোন তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও তারা হচ্ছেন একরাম এবং পরবর্তীতে যারা একরামদেরকে নিষ্ঠার সাথে অনুসরণ করেছেন তারাই হলো সেই সত্যবাদী টিম আমাদেরকে বলা হয়েছে যারা ইসলাম পালন করে এমন ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে এমন ব্যক্তিদেরকে আত্মীয় হিসেবে গ্রহণ করতে এমন ব্যক্তিদের প্রতিবেশী হওয়া আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই জন্য যারা বেদিন যারা ধর্মকর্মে করে না যারা নাচ গান খেলতামশা নিয়ে থাকে এমন বন্ধু বান্ধবদেরকে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে হবে এবং ওই স্থান আপনাকে ছাড়তে হবে যেই স্থানে গেলে আপনার পাপ হয় পার্ক বলেন যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বলেন যেখানে গেলে পাপ হয় সেই জায়গাতে আপনি যেতে পারবেন না বনিস রাইলের সেই ব্যক্তির ঘটনা হয়তো আপনারা জানেন যেই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছিল তারপরও সেই ব্যক্তি আল্লাহর পথে ফিরে আসতে চেয়েছিল আলেম বলেছিল যে হ্যাঁ তুমি এই অঞ্চল ছেড়ে দাও ওই অঞ্চলে চলে যাও যেখানে কিছু লোক আছে যারা আল্লাহর ইবাদত করে তুমি তাদের সাথে ইবাদতে লিপ্ত হয়ে যাও তুমি ফিরে তোমার এলাকায় আর আসবে না কেন কারণ এটা হচ্ছে আর দিন সু খারাপ অঞ্চল এই জন্য যেই সমস্ত অঞ্চলগুলোতে খারাপ মহিলাদের বিচরণ খারাপ ছেলেদের বিচরণ কোনো দাড়িওয়ালা সালাফি মানহাজের কোনো লোক তবা করে ফিরে এসেছেন আপনি আবার সেই জায়গাগুলোতে ভিজিট করতে যাবেন এটা আপনার জন্য জায়েজ নয় ওই সাইটগুলো আপনি ভিজিট করবেন যে সাইডে ঢুকলে আপনার দ্বারা পাপ হয় এটা কোনো অবস্থাতে আপনার জন্য জায়েজ নয় কারণ আল্লাহ ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনের একটা বৈশিষ্ট্য বলেছেন রাসুল্লাহ সাল আলিহাসাল্লাম থেকে ইমাম বুখারী ষোলো নম্বরে এবং ইমাম মুসলিম ইমানের অধ্যায় এনেছেন যে কুননা মানকন্নাফি ওয়াজাদা হালাওয়াতাল ইমান যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য রয়েছে সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে তার একটা হলো সেই ব্যক্তি অতটা ঘৃণা করবে কুফুরি অবস্থায় ফিরে যাওয়াটাকে পাপের জগতে ফিরে যাওয়াটাকে যেমনটা সে ঘৃণা করে তাকে যদি আগুনে নিক্ষেপ করে দেওয়া হয় তার মানে আগুনে পতিত হওয়াটাকে যেভাবে আপনি ঘৃণা করেন আপনার পাপের লাইফে ফিরে যাওয়াটাকে যদি আপনি ওইভাবে ঘৃণা করতে পারেন তাহলে আপনি আল্লাহর পথে ফিরে আসতে সক্ষম হতে পারেন এই জন্য আমাদের ঘৃণা লাগবে কারণ আল্লাহ সুবাহ আতাল্লা সুরা হুজরা তো একই কথা বলেছেন উনপঞ্চাশ নম্বর সুরার সাত নম্বর আয়াতে যে আমি ইমানটাকে সাহাবা একরামদের কাছে হুব্বি বা ইলেই কুমল ইমান ও জাইয়ানাহু ফি কুল যে আল্লাহ বলেছেন আমি ইমানটাকে তার ভালোবাসার পাত্র করে দিয়েছিলাম এবং ইমান দিয়ে তাদের অন্তরটাকে ভরে দিয়েছিলাম ও কার্রাহাইলে কুমল কুফরাওয়াল ফুসুকাওয়াল ইসিয়ান এবং আমি তাদের অন্তরের মধ্যে কুফুরি বৃদ্ধচারণ পাপ করাটাকে ঘৃণা জন্মিয়ে দিয়েছিলাম তার মানে সাহাবা এখন আমরা আল্লাহর বিরুদ্ধাচারণ করাটাকে পাপ করাটাকে নাফরমানি করাটাকে ঘৃণা করতেন ঘৃণা এই আমাদের মুসলিম ভাইদেরকেও ওই কুফুরির পথটাকে ইউদিন আসারাদের পথকে এই রং তামশাকে ঘৃণা করতে হবে তাহলে কেবল আমরা আল্লাহ সুবাহ তালার কাছে ফিরে আসতে সক্ষম এই উপায়গুলো আমাদেরকে অবলম্বন করতে হবে ওপরন্ত আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যখন তুমি আমাদেরকে হেদায়েত করেছ শিক্ষা দিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যখন তুমি তোমার দয়াতে রহমতে আমাদেরকে সঠিক ইসলামের শিক্ষা দিয়েছ আবার তুমি আমাদেরকে কুফুর দিকে ঠেলে দিও না আমাদের অন্তর্জন আবার বক্রনা হয়ে যায় আল্লাহ তুমি আমাদেরকে ইসলামের উপরে কায়েম রাখো আর যখনই কোনো ব্যক্তি তওবা করে ফিরে আসবেন আপনি জেনে নেন আল্লাহ বলেছেন বান্দা তোমার তওবাটা যেন উত্তম ভাবে হয় যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেষট্টি নম্বর সূরা আট নম্বরে বলেছেন যে ইয়া ইউহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা তোমরা আল্লাহর কাছে খালেস ভাবে খালেস অন্তর থেকে আল্লাহর কাছে ফিরে আস আর এই খারেজ ভাবে তবা করে ফিরে আসার মানেই হলো আপনি আর সেই পথে কোনো দিন পা বাড়াবেন না তাহলে আল্লাহ সু ভানা হুয়া তালাকে আপনি সঠিকভাবে পেয়ে যেতে পারেন তাহলে আল্লাহর পথে ফিরে আসাটা আপনার জন্য সহজ হবে এছাড়া আরও বহু কিছু দিক রয়েছে যেমন আল্লাহর পথে ফিরে আসাটাকে আমাদেরকে সাহায্য করবে যদি আমরা আল্লাহকে ভালোবাসতে পারি আর যদি কোনো ব্যক্তি এ কথা দাবি করে যে আমি আল্লাহকে ভালোবাসি তাহলে তার জন্য আল্লাহ বলেছেন প্রমাণস্বরূপ তোমাকে রাসুলের অনুসরণ করতে হবে যেটা সুরা আলী ইমরানের একত্রিশ বত্রিশ তেত্রিশ এই আয়াতগুলোতে পেয়ে যাবেন আল্লাহকে বলেছেন আল্লাহ যদি সত্যি সত্যি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবি করো তাহলে আমার অনুসরণ করো রাসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লামের অনুসরণের মাধ্যমেই আল্লাহর পথ পাওয়া সম্ভব আল্লাহর পথে ফিরে আসা সম্ভব আল্লাহর পথে টিকে থাকা সম্ভব এবং সর্বশেষ আল্লাহ সোহানাহুয়া তারা যে কথাটা বলেছেন যেটা আপনি সোরা থামিম সেজদার একচল্লিশের একত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন তিরিশ একত্রিশ আল্লাহ বলেছেন

এবং আপনাকে যারা অনুসরণ করে তাদেরকেও বলেন এই আদেশ পালনে যেন তারা কায়েম থাকে তা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আহ্বান করা হয়েছে আমরা যেন ইসলাম যারা বুঝতেছি শিখতেছি আল্লাহ আমাদেরকে বলেছেন আমরা যেন ইসলামটাকে খুব শক্ত করে ধারণ করি রাসুল্লাহ সাল্লাকে এক সাহেব জিজ্ঞেস করেছেন ইয়া আসলে এমন একটা কথা বলেন যেটা আপনার ছাড়া আর কাউকে আমার জিজ্ঞেস করার প্রয়োজন হবে না রাসুল ইসলাম বলেছেন বল তুমি বলো আমন বিল্লাহ আমি আল্লাহর প্রতিমা এনেছি ফাস্তাক এবং তুমি এই কথার উপরে মরারাখ পর্যন্ত কায়েম হয়ে যাও ইমাম এবং মুসলিম কোর্ট করেছেন এই জন্য আল্লাহ সব আনা কাছে আমরা দোয়া করি যে হৃদায়তের বাণী আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে গ্রহণ করার তৌফিক দেওয়া হয়েছে যে হাজের দাওয়াত সুন্নার দাওয়াত আমাদের পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছেন এবং আমাদেরকে গ্রহণ করার তৌফিক দিয়েছেন মরার আগ পর্যন্ত যেন আমরা এর হক আদায় করে যেন মরতে পারি বলেন আমিন আমি এবং আমরা যেন হক পথে থাকতে পারি আমাদেরকে যেন আল্লাহ এমন সঙ্গী দান করেন এবং আমাদেরকে যেন এই পরিবেশ দান করেন এই বাংলার জমিনে যেন আমরা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারি যাতে করে আর আমাদেরকে কুফুর দিকে ফেরার কোনো অপশন না থাকে আল্লাহ তুমি আমাদেরকে শক্তি সামর্থ্য দান করো এবং আমরা যারা তবা করে ফিরে এসেছি আল্লাহ তুমি আমাদের তওবাকে কবুল করো এবং মরারাগ পর্যন্ত আমাদেরকে ইসলামের উপরে কায়েম থাকার তৌফিক দান করো আমিন আলমিন সুবাহান কত মিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবর